পর্দা কি শুধু মা বোনদের জন্য, পুরুষদের জন্য পর্দার বিধান আছে না নাই? বলেন, মা বোনদের জন্য শুধু পর্দা, পুরুষের পর্দার দরকার? মা বোন তার চোখকে হেফাজত করবে জিনা থেকে, পর নারী থেকে, পর নারী পর পুরুষ থেকে হেফাজত করবে, পুরুষ ও পর নারী থেকে চোখকে হেফাজত করবে জিনা থেকে। ঠিক আছে কথা? আমার প্রিয় ভাইয়েরা, আজকে আমরা যখন মার্কেটে যাই, বাজারে যাই, তখন দেখি যে এত বেশি এত বেশি পরিমাণে মা বোনেরা মার্কেটিং এর ব্যস্ত হয়ে পড়ছে। পুরুষ আমরা হুজুর মানুষেরা অনেক সময় দেখা যায় এমন অবস্থা দাঁড়ায়, এমন সিচুয়েশনে পড়ি যে নারীরা আমাদের এমন অবস্থায় ফেলে দেয়, দাঁড়িয়ে যায়, থমকে দাঁড়ায়, সামনেও যেতে পারি না, পিছনেও যেতে, ডানও জায়গা নাই, বামও, হুজুর মানুষ ঠেলে ঠেলে যাওয়াও তো সুযোগ নাই। আমার প্রিয় ভাইয়েরা, আমরা যখন মার্কেটে ঢুকি তখন এমন পরিবেশ হয়, আমার মায়েরা বোনেরা এমন সিচুয়েশনে তারা সেখানে হাজির হয়, তাদের পোশাকগুলো এমন পোশাক হয়, এমন শাড়ি পরে, এমন বোরকা পরে, এমন পর্দার ভিতরে থাকে, যেই পর্দায় তার ওই মা ওই বোনের ওই বোনের শরীরের গোপন অঙ্গর আন্দাজগুলো, ভাঁজগুলো সবগুলো প্রকাশ পেয়ে যায়। আছে না নাই? হ্যাঁ, আছে না নাই? আছে। এজন্য আমার মা, আমার বোন আপনাদেরকে বলছি, কান পেতে শুনুন। আমার মা বোন আপনাদেরকে বলছি শুনুন, এরকম ভাবে এরকম ভাবে পর্দাহীন হয়ে বেপর্দায় চলাচল করা যাবে? অনেক পুরুষ আছে দেখবেন, স্বামীরা আছে দেখবেন, নারীদেরকে নিজেরাই হুন্ডার পিছনে নিয়ে, বাইকের পিছনে নিয়ে নিজের ওয়াইফকে নিয়ে ঘুরে। হ্যাঁ, আছে না নাই? নিজের ওয়াইফে একটু সুন্দরী তো সব বন্ধুরে দেখায় যে আমার আমার ম্যাডাম দেখ কেমন, ম্যাডামও সব দেখায় দেয় যে আমি এমন। আছে না নাই? কথা বলে আছে না নাই? আচ্ছা বলেন তো, স্ত্রী, নিজের স্ত্রী, এই স্ত্রী তার জিনিসপত্র যা আছে, মনে করে এ টু জেড যা আছে সব দেখাবার একমাত্র সুযোগ দেখাবে কাকে? নিজের স্বামীকে। কাকে দেখাবে? নাকি পরপুরুষকে দেখাবে? আর স্বামী তার স্ত্রীকে কি নিজের সামনে এভাবে হাজির করবে না পর আরেক বন্ধুর সামনে এভাবে তাকে উপস্থাপন করবে? নিজের সামনে। এখন স্বামীরাও, পুরুষেরাও, স্বামীরাও তাদের স্ত্রীদেরকে, তাদের ওয়াইফদেরকে, তাদের ম্যাডামদেরকে তারা অন্যদেরকে উপস্থাপন করে। বলি না আউযুবিল্লাহ। আজকে এজন্য এই স্ত্রী যখন স্ত্রীকে যখন বন্ধুদের কাছে নিয়ে গেছে, যখন স্ত্রীদেরকে নিয়ে যখন ওই হোটেলে বসে বসে, চাইনিজ হোটেলে বসে বসে যখন খাবার খায়, বন্ধুরাও দেখে, এরপর আস্তে আস্তে এমন হয় যে এই বন্ধুর মধ্যে এক দুষ্ট বন্ধু তখন হ্যাঁ খাপ্পা মারে, খাপ্পা মারে নিজের অংশে নিজের বাঘের জিনিস সে খেয়ে ফেলে। এরকম ঘটনা আছে না নাই? কথা বলে আছে না নাই? পরে কয়, হ্যাঁ হ্যাঁ করলাম কি, কিল্লাই তার দেখালাম, কি জন্য তার সামনে প্রকাশ করালাম, এখন তো নিজের বাঘের খাবার, নিজের ফাতের খাবার অন্যজনে এখন খায়। কথা বলে ঠিক কিনা?
এখন কারণ কি? কারণ হচ্ছে ওই তোমার স্ত্রীর কোনো একটা বিষয় যখন পুরুষের সামনে নারীর বিষয়গুলো আকর্ষণ হয়, ঠিক কিনা কথা বলেন? আকর্ষণ হয় না? হয়। ওই আকর্ষণ হয়েছে, ও তখন আস্তে করে তুমি হয়তো হোটেলের বিল দিতে গেছো, এই পাকে সে তোমার ম্যাডামের নাম্বারটা নিয়ে নিছে, ব্যাস কাম এতটুকুই সারা। এরপরে আস্তে আস্তে বাও হয়ে গেছে। একদিন দেখে ছেলে মেয়ে তার সন্তান রেখে স্ত্রী নাই, শেষ। কি হয়েছে? পরে খোঁজ নিয়ে দেখে হায় হ্যাঁ রে, আমার কাছের বন্ধুটাই না আমার খাবার সব লইয়া গেছে। আছে না নাই? কথা বলে আছে না নাই? শেষ। পরকীয়া সমাজে আছে না নাই? এটা কি বাড়তেছে না কমতেছে? বাড়তেছে। তিন চার মেয়ের ছেলে মা দেখা যায় যে পর পুরুষের সাথে সম্পর্ক হয়ে ভেঙে গেছে। কথা বলে ঠিক কিনা? এটার কারণ, অন্যতম কারণ হচ্ছে এই মা, এই মেয়ে, এই মহিলা বেপরদায় চলেছে। এই স্বামী তার স্ত্রীকে এমন ভাবে চালিয়েছে, এই পুরুষ দায়ুস হয়ে গেছে। কথা বলে ঠিক কিনা? এই দায়ুস যাবে কোথায়? জাহান্নামে, জান্নাতের ঘ্রাণও পাবে না। এই দায়ুস পুরুষ আছে না নাই? এরকম মার্কা স্বামীরা আছে না নাই? আমার প্রিয় ভাইয়েরা, এজন্য মাদেরকে বলছি, বোনদেরকে বলছি, আমার মায়েরা বোনেরা, আপনাদেরকে আমি অনুনয় করে, বিনয় করে, অনুরোধ করে আমি একবারে আপনাদের কারো ভাই ভাই হিসেবে বোনকে বলছি, সন্তান হিসেবে আমার মাকে বলছি, শুনুন, কান পেতে শুনুন। জেনা এত মারাত্মক পাপ, আর জেনাতে পতিত হওয়ার জন্য, এই পাপ কাজে জড়াবার জন্য যেই মাধ্যমটা কাজ করে সেটাই হচ্ছে বেপর্দায় চলা, বেপর্দায় চলা, উঁচু আওয়াজে কথা বলা, পরপুরুষের সামনে যাওয়া, কোনো বাজ বিচার নাই, মিষ্টি মিষ্টি সুরে কথা বলে, স্বামীর কাছে আসলে ঠাস ঠুস কথা, ঝাঁঝালো ব্যবহার, কিন্তু দোকানে শাড়ি কিনতে গেলে দোকানদারের সাথে রসের আলাপ আছে না না? ঘরে স্বামীর কাছে আসলে হ্যাঁ কি বলছো, কয় এটা এনে দাও, আচ্ছা দিচ্ছি, হ্যাঁ সব গরম গরম। অথচ ইসলাম বলছে পর পুরুষের সাথে কথা বলতে হলে এরকম গরম গরম কথা বলতে, কিন্তু পর পুরুষের সাথে কথা বলে ভাইয়া সুন্দর করে কথা, ডাক আছে না নাই? ভাইয়া এটা দিবেন, ভাইয়া দেন, আমি তো আপনাদের পাশের বাড়ির, হ্যাঁ আমাদের বাড়ি তো আপনাদের কাছাকাছি, হ্যাঁ দেন। হ্যাঁ তো এই পুরুষ তো নারীর কণ্ঠ পেলেই বশ হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? এরপর মিষ্টি মিষ্টি কথায় কামসারা, কামসারা, ঠিক না? এরপরে কামসা, এরপরে একদিন হ্যাঁ ওই লোক বিদেশ থেকে ফোন দিয়ে বাড়িতে, কিরে স্ত্রীর নাম্বার তো ঢুকে না, মার নাম্বার দেয়, মা কো বাবা রে তোরটা তো বাগছে, শেষ। কই বাগছে? ওই যে তিন মাসের ছুটি নিয়ে আইয়া যার দোকানে মার্কেটিং করে দিছে ওর সাথেই কি বাগছে। আর খবর নিয়ে দেখে ওটার সাথেই কি কামসারা। এরকম ঘটনা সমাজে হয় কি হয় না? এজন্য বেপর্দায় চলা যাবে পর পুরুষের সাথে উঠা বসা করা যাবে না। আজকে অনেক মায়েরা আছে, বাবারা আছে, মেয়ে যুবতী কন্যা কলেজে পড়ে, ইন্টারমিডিয়েটে পড়ে, অনার্সে পড়ে, একদিন তার সাথে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড আছে না নাই? বলেন আছে না নাই? এই মেয়ে কি করছে, তার ক্লাসমেট, ওটা তার বয়ফ্রেন্ড, তাকে বাসা নিয়ে আসছে। আগে মা বাপকে বলছে, মা বা মাকে বলছে যে মা আমার একটা ভালো বন্ধু আছে, ও আমার সাজেশন দেয়, নোট দেয়, ওর কাছ থেকে নোট নিয়ে আমি পড়াশোনা করি। খুব বুঝ দিয়ে দিছে, মাও বুঝছে, খুব মেলা বুঝ বুঝছে। বুঝার পর একদিন বাসায়ও নিয়ে আসছে, মা কয় একদিন নিয়ে আস, তা আসছে, আসার পর বসছে, আসার পর মা বলতেছে বাবা তোমরা বসে গল্প করো একসাথে, আমি আসতেছি, মানে নাস্তা পানি নিয়ে আসতেছি। বলেন মা তার যুবতী কন্যারে এখানে এক রুমে তার তার মেয়েকে ও তার বয়ফ্রেন্ডের সাথে সুযোগ করে দিয়েছে, এখানে তোমরা এখানে গল্প গুজব করো, এখানে থাকো। নাউজুবিল্লাহ বলবেন না? এরকম মা বাপ আছে না নাই? হ্যাঁ, ওরা এখানে জেনার দিকে ধাবিত হচ্ছে, ওরা এখানে ব্যভিচারের দিকে ধাবিত হচ্ছে, এখানে পাপ করছে। প্রত্যেক তাকানো, প্রত্যেক ছোঁয়ায়, প্রত্যেক ধরায়, প্রত্যেক কাজেই গুনাহ আর পাপ হচ্ছে। মা সুযোগ করে তোমার সামনে একটা সুযোগ আছে, তুমি আল্লাহর কাছে বলো, আল্লাহ নেককারিনী স্ত্রী, নেককারিনী সঙ্গিনী আমাকে মিলাইয়া দাও। রব্বে কারিম কি পারে না মিলাইয়া দিতে? বলেন পারে কি পারে না? এজন্য দোয়া করতে হবে কার কাছে? আল্লাহর কাছে দোয়া করতে হবে। মনে রাখবা, আজকে তার এ রূপ দেখে, তার সৌন্দর্য দেখে, মিষ্টি মিষ্টি কথা, সুরিলা কণ্ঠের কথা শুনে তুমি যে পড়লা তার ফাঁদে, মনে রাখবা এই ফাঁদেই তোমাকে ধ্বংস করবে, ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে নিষেধ করেছেন, তোমরা জেনার সম্পর্কে জেনার দিকে ধাবিত হইও না, জেনার সম্পর্কে তোমরা মিলিত হইও না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বললেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনি ইসরাইলের বত্রিশ নম্বর আয়াতে বললেন যে ওয়ালা তাকরাবুজ জিনা, ও দুনিয়াবাসী শোনো, তোমরা জিনার ধারে কাছেও যেও না। ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা, নিশ্চয় এটা হচ্ছে ফাহশা কাজ, অশ্লীল কাজ, এটা হচ্ছে নিকৃষ্ট পন্থা। বলি নাউজুবিল্লাহ। তাহলে এই পথে যেতে নিষেধ করেছেন কে? অনেক মায়েরা আছে এমন স্বভাব, এমন চরিত্র, এমন মহিলাদের মধ্যে কিছু আছে, ভালো আছে আল্লাহর বান্দা বা আল্লাহর বান্দিদের মধ্যে, কিন্তু কিছু মহিলারা আছে দেখবেন যে স্বামী স্ত্রীর গোপন কথা পর্যন্ত আউট করে দেয়, আছে না নাই? হ্যাঁ, দুই তিন মাথা যদি একসাথে হয়, মহিলাদের ভিতরে যদি দুই তিন মাথা যদি একসাথে হয়, তাহলে দেখবেন যে প্রশ্নপত্র সব আউট। সেই বাসর ঘরের রাত্র থেকে শুরু করে দেখবেন যে এই পর্যন্ত পাঁচ গা হয়েছে, এই পাঁচ গা হওয়া পর্যন্ত শেষ পর্যন্ত যা আছে সব কি হয়ে গেছে, এক মহিলা আরেক মহিলার কাছে, এই জাল ওই জালের কাছে সব প্রশ্নপত্র কি হয়ে গেছে, আউট হয়ে গেছে। এরকম মানের মহিলা আছে না নাই? আমার মাদেরকে উনয় বিনয় করে বলছি, এই অভ্যাস ত্যাগ করুন, এটা খারাপ অভ্যাস, এটা ত্যাগ করুন। স্বামীর সংসারের সমস্ত কথা, স্বামীর এই পার্সোনালিটি, এই গোপনীয়, এই ব্যক্তিত্বের এই যত কথা আছে, এগুলো আপনার কাছে আমানত। এগুলো আপনার কাছে কি আমানত? এগুলো অন্যের সাথে শেয়ার করার বিষয় না, এগুলো একান্ত নিজেদের, এগুলো একান্ত নিজেদের মধ্যে মাঝে মধ্যে স্মরণ করিয়ে নিজেরা নিজেরা হাসাহাসি করবেন, নিজেরা একটু কি করবেন, একটু গান গাইবেন, একটু নিজেরা একটু মজা নিবেন, একটু খুনছুটি দিবেন, একটু আপনারা এটা নিয়ে একটু অতীতের স্মৃতিচারণ করবেন, একটু আপনাকে এটা কিন্তু অন্যের কাছে এটা আপনি প্রকাশ করে দেওয়া, এটা হাইট থাকার বিষয়। এটাকে আপনি অন্যের কাছে আপনি যে প্রকাশ করে দিলেন, আপনার স্বামী যদি শুনতে পায় মনে কষ্টে যাবে কি যাবে না? এজন্য স্বামীর সংসার, স্বামীর সন্তান, স্বামীর এই কথাবার্তাগুলো আপনার কাছে আমানত, এগুলোর খেয়ানত করা যাবে। আমার মায়েরা বোনেদেরকে বলছি, ও মা ও বোন, কান পেতে শুনুন, এই দুই কান নয়, অন্তকান দিয়ে দিলের কান দিয়ে শুনুন। আপনাকে বেশি কাজ করতে হবে না, আপনাকে বেশি আমল করতে হবে না। আপনি যদি ইমানটা ঠিক রেখে আপনি যদি স্বামীর সংসারকে গুছিয়ে রাখেন, সন্তানকে আমানত হিসেবে তার লালন পালন দেখাশোনা, স্বামীর সংসার গুছিয়ে রাখা, স্বামীর আমানতের খেয়ানত না করা, আমানতদারিত্ব রক্ষা করা, আল্লাহর গোলামি করা, নামাজ, আর মহিলাদের জন্য বিশেষ সময় নামাজ ছাড় রয়েছে, রোজার ছাড় রয়েছে, ইবাদতের কিছু ছাড় আছে। এগুলো ব্যতীত যেই সময় ইবাদত করার সুযোগ, ইবাদত করতে হবে, ওই সময় ইবাদত করবেন। স্বামীর অনুমতি নিয়ে কোনো কাজ করবেন, ওই সংসারে শান্তি থাকবে, ওই নারীকে আল্লাহ পাক জান্নাত দিয়ে দিবে। আর ওদের বলি সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে আমরা পুরুষরা আবার কম না। নারীদেরকে শুধু বলবো, আমরা পুরুষকেও তো স্বভাব বেশি একটা ভালো। কথা বলেন, মারা কিন্তু বলবে যে হুজুর শুধু আমাদের বিরুদ্ধেই বলে, আমাদের স্বামীদের একটা সাধু, ওনারা একবারে ভালো না, আমরাও কম খারাপ, বেশি খারাপ নাকি? আমরাও কম না, আমাদেরও অনেক অনেক সমস্যা আছে।
স্ত্রীরা কত কাজ করে সংসারে, বিশ্বাস করেন আমার মা, আমার বোনেরা কত কাজ করে সংসারে। আপনি মনে করেন যে আপনি চলে গেছেন রিক্সা নিয়ে, আপনি চলে গেছেন মাঠে খেতে, ক্ষেত খামারে, আপনি চলে গেছেন আপনার অফিসে, আপনি চলে গেছেন আপনার দোকানে, এসে আপনি বলতেছেন হ্যাঁ এখনো রান্না হয় নাই, এখনো ভাত হয় নাই, খুব গরম। এরকম পুরুষ আছে না নাই? একটু দেরি হয়েছে, গরম, এত ঝাড়া ঝরছে, করো কি, এই হয়েছে সে হয়েছে। মহিলা চিন্তা করে, আরে আমি এত কষ্ট করি, সেই ঘুম থেকে উঠে শুরু করি, নামাজ পড়ে ওজিফা করে কোরআন তেলাওয়াত করে শুরু করি, হ্যাঁ ঝাড়ু দেই, তারপর রাত্রিবেলায় যে প্লেটগুলো বাসন কোসন আছে এগুলো ধুই, তারপরে সন্তানদের নাস্তা, স্বামীর নাস্তা, শ্বশুর শাশুড়ির নাস্তা সব ব্যবস্থা করি, আবার সন্তানদেরকে উঠিয়ে দেই, মক্তবে পাঠিয়ে দেই, ওদের নাস্তার ব্যবস্থা করি, খাওয়াইয়া দেই, এরপরে তাদেরকে স্কুলে মাদ্রাসায় পাঠিয়ে দেই, তাদের খোঁজখবর নেই, বইয়ের ব্যাগগুলো গুছিয়ে দেই, ওদের জামা কাপড় ধুয়ে দেই, সন্তান সন্তানের জামা কাপড়, স্বামীর জামা কাপড়, শ্বশুর শাশুড়ির জামা, এত এত কাজ করি, তারপর রান্না বান্না চড়াইতে যাই, তারপরে এগুলো শেষ দেই, তারপরে কখনো দেরি হয়ে গেলে আমার স্বামী বকাঝকা আর মাঝে মধ্যে উত্তম মধ্যম দেওয়া না, এরকমও স্বামী আছে না নাই? তাহলে এখন আমরাও তো কম কম না, আমরাও তো খারাপ, ঠিক না? রাগ করছেন এবার? এতক্ষণ তো খুশি ছিলেন নাকি? এখন তো নিজের উপরে নাকি? এখন তো নিজের উপরে। আমরাও অনেক খারাপ, কিন্তু আল্লাহ রসুলকে এমন ছিলেন, রসুলের জিন্দিগি নিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে জিহাদের ময়দান থেকে কিংবা হিজ কোনো এক জায়গা থেকে কিংবা দিনের তালিম দিয়েছেন, সেখান থেকে এসে দিনের দাওয়াত দিয়ে এসে ঘরে ফিরে দেখছেন যে এখনো রান্না হয় নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে গেছেন, আয়েশার কাছে সহযোগিতা করার জন্য তরকারি কুটিয়ে দিচ্ছেন, পানি আগিয়ে দিচ্ছেন, এই কাজগুলো করছেন। কখনো একটা ধমকও দেন? বলেন, কখনো একটা ধমক? এই ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার স্ত্রীদের সাথে দাম্পত্য জীবন। এই জীবনে যেই যেই দাম্পত্য জীবনের মধ্যে এরকম ভালোবাসা থাকবে, মহাব্বত থাকবে, একটু মানবিমান হবে, হতেই পারে, একটু খুনসুটি হতেই পারে, তাই বলে আবার স্ত্রীরা কম না, স্বামী কিছু একটা বলছে আর কি, বাপের বাড়ি গিয়ে উঠছে, আছে না নাই? কথা বলে আছে না নাই? স্বামী বলছে বাপের বাড়ি গেছে, হ্যাঁ উঠে গিয়ে মার কাছে বানায়া বুনায়া অনেক কিছু বলছে, মা কা হ্যাঁ, বোন কা কি হ্যাঁ, এরপরে দেখা যায় যে সম্পর্ক বিচ্ছিন্ন।